ভাই ভাই বিশ্বাস করেন হাসি আসতেছে। কেন হাসি আসতেছে? প্রথমত যে বিষয়টা সেটা তো হচ্ছে আমাদের ক্লাব রিয়াল মাদ্রিদ অলরেডি সেমিফাইনালে পৌঁছে গেছে পেনাল্টি শুট আউটে। তো আমার হাসার এইখানে কারণ হচ্ছে টোটালি কিন্তু তিনটা কারণ। ফার্স্ট যে কারণটা সেটা হচ্ছে তো বললামই রিয়াল মাদ্রিদ অলরেডি সেমিফাইনালে পৌঁছে গেছে। দ্বিতীয় যে কারণটা সেই কারণটা হচ্ছে যারা বলতেছিল যে রিয়াল মাদ্রিদকে একেবারে উড়াই দিবে চ্যাম্পিয়ন্স লিগের সেকেন্ড লেগের যে ম্যাচটা আছে কোয়ার্টার ফাইনালে সিটির ঘরের মাঠে রিয়াল মাদ্রিদকে একেবারে উড়াই দিবে, ডিস্ট্রয় করে দিবে। ভাই বিশ্বাস করেন ভাই, আপনারা সেই তান মুখখানা একটু দেখেন ভাই, একটু দেখান, একটু দেখেন ভাই, প্লিজ ভাই একটু দেখতে চাই। এখন অবশ্য কাউরে টোয়াইয়া পাইতাম না, এখন কাউরে খুঁজা পাইতাম না, এটা তো অবশ্যই জানি। কিন্তু যারা রিয়াল মাদ্রিদের ফ্যান আছেন তারা কিন্তু অলরেডি আমার ইনবক্সে কিন্তু মেসেজ দেওয়া শুরু করছে। অনেকে লিখেছেন যে ভাই জিততা গেছি, অনেকে খুশি হয়েছেন। তো তাদের যে ফিলিংসটা, রিয়াল মাদ্রিদের ফ্যানদের বর্তমানে যে ফিলিংসটা, সেই ফিলিংসটা কিন্তু তারা আমার কাছে আমার সাথে অলরেডি শেয়ার করতেছে, ইনবক্সে নক দিতেছে, আপনার কমেন্ট সেকশনে নক দিতেছে। তো ফাইনালি আপনাদের একটা কথা কিন্তু আমি বারবার বলেছিলাম, চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদ হচ্ছে আনাদার লেভেলের টিম, যাদের বিপক্ষে আপনি কখনোই খেলতে চাইবেন না। সো সেই চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদ কিন্তু আজকে ম্যানচেস্টার সিটিকে বিদায় করে দিয়ে সেমিফাইনালে পৌঁছে গেল। এখন রিয়াল মাদ্রিদের নেক্সট যেই ডেস্টিনেশন সেটাও কিন্তু হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল, আর সেমিফাইনালে কিন্তু তারা মুখোমুখি হতে যাচ্ছে বায়ার্ন মিউনিকের। তো বায়ার্ন মিউনিককে যদি হারাইতে পারে তাহলে কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে কিন্তু রিয়াল মাদ্রিদ আবারও পৌঁছে যাইতেছে। আজকের এই ম্যাচটা যেহেতু রিয়াল মাদ্রিদ এমন একটা সিচুয়েশন থেকে তারা ম্যাচটা বের করে আনতে পারছে, তো আমরা ধরে নিতে পারি যে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে বায়ার্ন মিউনিককে হারাইয়া আমরা আশা রাখতে পারি যে ফাইনালে পৌঁছে যাবে। ভাই ম্যাচ প্রিভিউতে তো অনেক কথা বলছিলাম যে ম্যানচেস্টার সিটি কেমনভাবে খেলতে পারে, তারপর রিয়াল মাদ্রিদ কেমন কেমনভাবে খেলতে পারে। আমি বলেছিলাম যে ম্যাচ প্রিভিউতে রিয়াল মাদ্রিদ কাউন্টার অ্যাটাকে খেলবে আর ম্যানচেস্টার সিটি তো টোটালি আপনার পজিশনাল ফুটবল খেলবে। সো এটা কিন্তু আমি ম্যাচের হাফ টাইমটা যখন হয়েছিল ওইখানেও কিন্তু একটা ভিডিও আপলোড দিছিলাম। সো ফাইনালি তো চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে রিয়াল মাদ্রিদ উঠে গেল। এই ম্যাচটা নিয়ে যদি টুকিটাকি কিছু বলতে চাই ভাই, প্রথমত বলি যে এই ম্যাচটা নিয়ে বলতে গেলে বিশাল একটা রচনা লেখা যাবে, বাট ম্যাচের যেই টুকিটাকি জিনিসগুলো এগুলা কিন্তু শেষ হবে না। বাট আমি কিন্তু এখানে শর্টভাবে কয়েকটা কথা বলি, আর নেক্সটে কিন্তু এই বিষয়ে আবারও ভিডিও আসবে। তো আমরা যদি এখন ম্যানচেস্টার সিটির বল পজিশন দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে তারা already sixty seven percent ball দখলে রাখছিল আর Real Madrid thirty three percent. So একটা সময় তো মনে হচ্ছিল রিয়াল মাদ্রিদ যেভাবে খেলতেছে অনেকগুলা গোল কনসিড করবে, বাট রিয়াল মাদ্রিদের যে ডিফেন্স লাইন তারা কিন্তু দেখাই দিল কিভাবে ডিফেন্স করতে হয়। এক রুডিগার বাইরে ভাই ফাটাই দিছে, একবারে ফাটাই দিছে, মানে বলার মতো নাই।
তারে নিয়ে আর কি বলবো। ডিফেন্স লাইনে তো রুডিগারটা একবারে ফাটাই দিছে, তারপর দানি কারবাহালও মোটামুটি দেখাই দিছে। আর যে প্লেয়ারটার কথা না বললে ভাই রীতিমতো অন্যায় হবে, প্লেয়ারটার নাম হচ্ছে গোলকিপার আন্দ্রে লুনিন। বাইরে ভাই বাইরে ভাই নয় নয়টা সেভ, তারপর দুইটা পেনাল্টি সেভ, ভাই মানে সাধারণ কোনো গোলকিপার এমন ধরনের পারফরমেন্স দিতেই পারবে না। মানে রিয়াল মাদ্রিদ আমরা তো সবসময় জানি যে থিবাউট কোর্তুয়া রিয়াল মাদ্রিদকে সবসময় সেভ করে আসতেছে, পেনাল্টি শুট আউটে হোক কিংবা সেমিফাইনাল কিংবা ফাইনাল কিংবা কোয়ার্টার ফাইনাল, ওই টাইপের ম্যাচগুলোতে থিবাউট কোর্তুয়া রিয়াল মাদ্রিদকে বারবার বাঁচাইছে। বাট এই সিজনে রিয়াল মাদ্রিদে যেহেতু এখন থিবাউট কোর্তুয়া একটা এসিএল ইঞ্জুরিতে আছে, সেই থিবাউট কোর্তুয়ার জায়গায় কিন্তু আন্দ্রে লুনিন দেখাইয়া দিলেন কিভাবে চ্যাম্পিয়ন্স লিগে পারফরমেন্স করতে হয়, কিভাবে আপনার ও থিবাউট কোর্তুয়ার কপি ভার্সনটাকে আবার আবারও রিপ্রেজেন্ট করতে হয়, সেটা কিন্তু এই ম্যাচে আমরা দেখাই দিলাম, দেখাই দিল সে। বাইরে ভাই এই ম্যাচে নয়টা সেভ, দুইটা পেনাল্টি সেভ, এগুলা কি বাইরের কাছের কথা? সো এই ম্যাচের ম্যান অফ the match তো অবশ্যই সে হয়েছে, অফিসিয়ালি হয়েছে কিনা জানি না, বাট অবশ্যই হয়তো বা অফিসিয়ালিও ভাবে তিনি ম্যান অফ the match হয়ে গেছেন অলরেডি। সো আমরা যদি ম্যানচেস্টার সিটির শ্যুটগুলা দেখি, ম্যানচেস্টার সিটি কিন্তু চৌত্রিশটা শ্যুট নিছে, চৌত্রিশটা শ্যুট। বাইরে ভাই একটা টিম চৌত্রিশটা শ্যুট নিছে, এটা কি বাড়ির কাছের কথা? সেইখান থেকে কিন্তু দশটা অন টার্গেট ছিল, সেইখান থেকে কিন্তু নয়টাই কিন্তু ফিরেই দিছে আপনার গোলকিপার। আর রিয়াল মাদ্রিদ তো কাউন্টার অ্যাটাকে খেলছে, তাদের বল পজিশন এমনিতেই কম ছিল। আমি আগে বলছিলাম যে রিয়াল মাদ্রিদের বল পজিশন কম থাকবে, সো তারা কিন্তু টোটালি আটটা শুট নিছে, সেখান থেকে তিনটা হচ্ছে আপনার অন টার্গেট হয়েছে, একটা তো গোল হয়েছে। তো এই ম্যাচটার ফার্স্ট হাফে রিয়াল মাদ্রিদ কিন্তু বেশ ভালো কয়টা কাউন্টার অ্যাটাক দেখাইছে, সবকিছু কিন্তু রিয়ালের ফেভারে আসতেছিল। বাট যে বিষয়টা সেকেন্ড হাফে এতটা সিটি রিয়ালকে চেপে ধরবে সেটা কিন্তু আমরা কল্পনাও করতে পারিনি। একের পর এক অ্যাটাক, একের পর অ্যাটাক আমরা কিন্তু দেখছি সিটির কাছ থেকে দুই উইংস থেকে। আর আপনার যে লেফট উইংয়ের যে প্লেয়ারটাকে নামানো হয়েছে ডুকু নাকি, ভাইরে ভাই একেবারে মাথা নষ্ট করে দিছে, এতবার ডিফেন্স ভাঙছে। বাট রিয়াল মাদ্রিদের কিন্তু ভাগ্যটাও এই দিন সাথে ছিল। এই ম্যাচে কার্লো আনচেলত্তি এতটা ডিফেন্সিভ মাইন্ডে খেলবে সেটা কিন্তু কেউ কল্পনাও করতে পারেনি। হ্যাঁ, আমি বলেছিলাম যে রিয়াল মাদ্রিদ অনেকটা ডিফেন্সিভ মাইন্ডে খেলবে, বাট এতটা ডিফেন্সিভ মাইন্ডে খেলবে সেটা কিন্তু এক্সপেক্ট করি নাই। বাট ফুটবলে তো একটা কথা আছে, আপনার ফরওয়ার্ডরা আপনাকে ম্যাচ জিতাবে আর ডিফেন্ডাররা আপনাকে ট্রফি এনে দিবে, যে কথাটা সম্ভবত স্যার এলেক্স ফার্গুসন বলেছিলেন, ম্যানচেস্টার ইউনাইটেডের সাবেক কোচ। সো এই ম্যাচেও কিন্তু আমরা দেখলাম কিভাবে ডিফেন্স করে রিয়াল মাদ্রিদ পুরা নব্বই মিনিট শেষ করছে। নব্বই মিনিট শেষ করার পরে কিন্তু আবার ত্রিশ মিনিট অর্থাৎ একশো বিশ মিনিট কিন্তু শেষ করছে।
বাইরে ভাই, এমন একটা টিমের বিপক্ষে রিয়াল মাদ্রিদ ডিফেন্স করছে যেই টিমের বর্তমানের ফরওয়ার্ডরা বিশ্বের সবচাইতে সেরা ফরওয়ার্ড। আপনি দেখেন আর্লিং হল্যান্ড, জুনিয়র আলভারেজ, তারপর ফিল ফোডেন, তারপর হচ্ছে আপনার জ্যাক গ্রিলিশ, তারপর ওই দিকে হচ্ছে বার্নার্দো সিলভা, ডি ব্রুইনা। বাইরে ভাই একের পর এক হচ্ছে ত্রাস তাদের টিমে আছে। তারপরও এমন টিমের এগেনস্টে রিয়াল মাদ্রিদ ডিফেন্স করতে পারছে। তো এমন মুমেন্টে ডিফেন্স করছে যে এই ডিফেন্স লাইনে কিন্তু রিয়াল মাদ্রিদের হাতে তেমন কোনো ভালো অপশন নাই, একমাত্র আপনার সেন্টার ব্যাকে রুডিগার ভালো একটা অপশন ছিল, তিনি তো তার ক্লাসটা দেখাইছেন। সো সব মিলিয়ে লাস্ট যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে অলরেডি আমরা জিতে গেছি, চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে চলে গেছি। তো এখন রিয়াল মাদ্রিদের ফ্যানদের সেলিব্রেট করার টাইম। তো যাওয়ার আগে কিন্তু আরও একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যারা বলেছিল ম্যানচেস্টার সিটি রিয়াল মাদ্রিদকে একবারে ডিস্ট্রয় করে দিব, তাদের উদ্দেশ্যে কিন্তু একটা লাইনে আপনারা কমেন্ট বক্সে লিখে যান। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এই ভিডিও এই ম্যাচ নিয়ে কিন্তু আরও ভিডিও আসতেছে, সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।